রাষ্ট্রপতি ভবন ঘেরাও করে ছাত্র জনতা গেট ভেঙে ঢুকে পড়ার চেষ্টা করে, সেনাবাহিনীর তৎপর ছিল।
আওয়ামী লীগকে ক্ষমতার বাইরে রাখা, দেশকে স্থিতিশীল রাখা কিন্তু খুব কঠিন কাজ।
বাপের নাম ভুলে দিবে, একদম বাপের নাম ভুলে দিবে।
এদিকে আজ সন্ধ্যার পর রাষ্ট্রপতির বাসভবন তোলপাড় করে শিক্ষার্থীরা। স্পিকার শিরিন শারমিনের পদক্ষেপে সারা দেশের জনগণ কেঁপে উঠেছে। শেখ হাসিনার কপাল খুলে সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
শেখ হাসিনার বিচার অবশ্যই হওয়া উচিত। কি জন্য হওয়া উচিত জানেন? আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশকে জামাত ইসলামের হাতে তুলে দিয়ে চলে গেছে, উনি তো চলে যেয়ে বেঁচে গেছেন। আমরা এখন জামাত ইসলামী আমাদের কি করবে আমরা জানি না। মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো সম্পর্ক নাই, এইরকম একটা লোক আজকে দেশ শাসন করছে।
পটিয়া থানার ওসি প্রত্যাহার, ইউনূসের বিদায়ের কাউন্টডাউন শুরু। একদিকে সরকার বিদায়ের কাউন্টডাউন হচ্ছে, সেই আওয়ামী লীগও ফিরবার ফিরে আসার পথ প্রশস্ত হচ্ছে।
বিএনপির কারণে ঐকমত্য কমিশন চূড়ান্তভাবে ব্যর্থ হচ্ছে, দায়টা বিএনপি। ঐকমত্য কমিশন নিয়ে যা হওয়ার ঘটনা যা ঘটার এটা অলরেডি ঘটে গেছে, নতুন কিছু ঘটার নেই, মানে নতুন কোনো বিষয় ঐকমত হওয়ার নেই।
আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবের সামরিক শাসন, আমরা দেখেছি এরশাদ সাহেবের সামরিক শাসন, মাঠ ঘাট কাঁপতে থাকতো। আর এবার ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আর্মি আছে, এবং সেটা বড়াই করে যখন বলা হয় সরকারকে কোঅপারেট করা হচ্ছে এবং নির্বাচন পর্যন্ত কোঅপারেট করা হবে, তাতে সরকারের প্রশাসনিক এই দুরবস্থা।
উপমহাদেশের ইতিহাসে সব থেকে অসভ্য, সব থেকে নিকৃষ্ট, সব থেকে ভণ্ড, সব থেকে বেহায়া কোনো জাতি যদি থেকে থাকে সেটা হচ্ছে বাংলাদেশিরা।
অবশেষে সরকার বোধহয় তার সিদ্ধান্ত থেকে ইউটার্ন করছে। অনেক সিদ্ধান্ত থেকে সরকার একের পর এক ইউটার্ন করছে। সাম্প্রতিক সময়ে আমরা দেখলাম যে আট আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণার পরে সেই সিদ্ধান্ত থেকে সরকার সরে এসেছে।
ধরা পড়ার পর তাকে সরাসরি বিমানবন্দর পুলিশ থানায় নিয়ে যায়, তাকে গ্রেফতার করা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা আর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমি জবাব চাই।
অনেকেই এখন ডক্টর ইউনুসের কাছে জবাব চাচ্ছে দেশের এই উত্তাল পরিবেশকে নিয়ে, আবার অনেকে রাষ্ট্রপতিকে নিয়ে ডক্টর ইউনুসের কাছে জবাব চায়। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন দেশের মধ্যে বিভিন্ন ঘটনা ঘটতেছে ইতিমধ্যে, যে কোনো পরিস্থিতি নিয়ে রাজপথ উত্তাল হয়ে যায় এবং ইতিমধ্যেও কিন্তু অনেক কিছু হচ্ছে। দর্শক শ্রোতা, ঢাকার রাজপথে কেন এইসব হচ্ছে এবং সবাই কেন রাষ্ট্রপতির বিরুদ্ধে কেঁপেছে? একদিকে রয়েছেন শিরিন শারমিন। দর্শক শ্রোতা, আপনারা জানেন আওয়ামী লীগের স্পিকার, সেও অনেক পরিকল্পনা করে আওয়ামী লীগের হয়ে কিভাবে শেখ হাসিনাকে দেশে ঢুকাবে বা তারা আবারও কিভাবে ক্ষমতায় আসবে, এটা নিয়ে অনেক মানে আলোচনা সমালোচনা চলতেছে। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সবাই কি বলতেছে এবং সর্বশেষ এইসবের সমাধান কি হয় এবং এইসব কেন হচ্ছে, সকল প্রশ্নের উত্তর এই একটি ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক ক্লিক কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে গদিচ্যুত করে নতুন রাষ্ট্রপতি নিয়োগের তিন নম্বর প্রচেষ্টা, মানে তৃতীয় প্রচেষ্টা শুরু হচ্ছে আজ থেকে। এর আগে গত বছর এই চেষ্টা দু দুবার হয়েছে। একবার মাঝরাতে রাষ্ট্রপতি ভবন রাষ্ট্রপতি ভবন ঘেরাও করেছিল ছাত্র জনতা, গেট ভেঙে ঢুকে পড়ার চেষ্টা করে, কিন্তু সেবার সেনাবাহিনী তৎপর ছিল এবং নিরাপত্তা বাহিনীর সেই তৎপরতা, তারা লাঠি গ্যাস চালিয়ে এই জনতাকে থামিয়ে দেয়। দ্বিতীয় চেষ্টা হয়েছিল গত একুশে ফেব্রুয়ারি। সেদিন রাতে রাষ্ট্রপতি প্রথা মেনে ঢাকার শহীদ মিনারে ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে গেলে তাকে সেখানেই ঘেরাও করে করার ছক কষেছিল একাধিক গোষ্ঠী। ঘেরাও করার কারণ যাতে তিনি বঙ্গভবনে ফিরতে না পারেন, এমনকি প্রয়োজনে তাকে মেরে ফেলার ছক পর্যন্ত সেদিন কষা হয়েছিল। পরিস্থিতি এমন দিকে গড়ায় যে গোয়েন্দা এবং নিরাপত্তা রক্ষীদের পরামর্শে সেদিন, মানে ওই একুশে ফেব্রুয়ারি, রাষ্ট্রপতিকে তৈরি হয়েও দীর্ঘ সময় বঙ্গভবনে চুপচাপ বসে অপেক্ষা করতে হয়। শেষে নিরাপত্তার বহর বাড়িয়ে রাষ্ট্রপতির শ্রদ্ধা জ্ঞাপনের ব্যবস্থা করা হয়। বাংলাদেশের রাজনীতির নিবিড় পর্যবেক্ষক যারা, তারা মনে করছেন আর একটি পাঁচ আগস্ট সংগঠিত করার লক্ষ্যেই বুধবার বন্দর নগরী চট্টগ্রাম দিনভর অচল করে রেখেছিল বৈষম্য বিরোধী ছাত্র জনতা। সেটা লক্ষ্য, মানে গতকাল মানে দোসরা জুলাই, তার লক্ষ্য তেসরা জুলাই থেকে শুরু হওয়া এই যে শাহাবুদ্দিন হটাও আন্দোলন, এই আন্দোলনের পরিস্থিতিটাকে গরম করার, বলে না সেই বাতাস গরম করার উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্যেই দিনভর চট্টগ্রাম অচল রেখেছিল বৈষম্য বিরোধী ছাত্র জনতা। ইতিমধ্যে তেসরা জুলাই থেকে শুরু হওয়া নবপর্যায়ের অভিযানের প্রথম দিন বঙ্গভবন অভিমুখে একটি বিরোধী জোটের পদযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে বড় ধরনের সহিংসতা ও নাশকতার এক গভীর ষড়যন্ত্রের তথ্য ফাঁস হয়েছে। কি সেই তথ্য বলছি আপনাদের। ভারতীয় গোয়েন্দা সূত্র থেকে সম্প্রতি হাতে এসেছে একটি উচ্চ পর্যায়ের জরুরি ও গোপনীয় গোয়েন্দা প্রতিবেদন। এই প্রতিবেদনে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দেয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই পদযাত্রা যে সেটা যেটা আজ থেকে শুরু হচ্ছে তেসরা জুলাই থেকে, এই পদযাত্রা কেবল একটি সাধারণ প্রতিবাদ নয়, এর আড়ালে রাষ্ট্রপতিকে অপসারণ এবং বঙ্গভবনের নিয়ন্ত্রণ নেয়ার মতো বৃহত্তর ও বিপজ্জনক পরিকল্পনা রয়েছে। গোপন নথি যেটা বলছে যে এনসিপি ও তাদের অঘোষিত যে সমমনা জোট এবং যে জোটের বর্তমানে অন্যতম শরিক হলো বিএনপি, তারাও অনেকদিন ডাবল গেম খেলেছে, ভেতরে না বাইরে জানা যেত না। এখন তারাও এই জোটের মধ্যে এসেছে এবং তারা এই কর্মসূচির ডাক দিয়েছে। তবে এর মূল উদ্দেশ্য হলো রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করা এবং বঙ্গভবনকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা এবং তাকে এই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে সেখান থেকে তাকে বিদায় দিয়ে যাকে আনা হবে, যাকে রাষ্ট্রপতি পদে নিযুক্ত করবে এই যে নতুন যারা আসছেন তারা, সেই নামের মধ্যে রয়েছে খালেদা জিয়া, তিনি হবেন রাষ্ট্রপতি। আবার অন্য মতে আলোচনা চলছে যে এখানে রাষ্ট্রপতি পদে নিযুক্ত হবেন মোহাম্মদ ইউনুস এবং প্রধান উপদেষ্টার পদে নিযুক্ত হবেন যতদিন না নির্বাচন হয় ততদিন হচ্ছেন তারেক রহমান।
পটিয়া থানার ওসি প্রত্যাহার, ইউনূসের বিদায়ের কাউন্টডাউন শুরু। পাঁচ আগস্ট সকালবেলাও কেউ ভাবতে পারেননি যে শেখ হাসিনা বিদায় নিচ্ছেন, ঠিক তেমনি ইউনূস বিদায় নিচ্ছেন। এটিও যেদিন বিদায় নেবে সেদিন সকালবেলাও হয়তো আপনারা ভাবতে পারবেন না যে ডক্টর ইউনূস বিদায় নিচ্ছেন। সত্যিকার অর্থে যদি বলি, সব জায়গার খবর যেটি, ইউনূসের পায়ের তলায় মাটি নেই, আসলে মাটিহীন, আতঙ্কিত দিন পার করছে। এটি মানুন, বিশ্বাস করুন আর না করুন। আমি যেটি বলছিলাম যে পটিয়া থানার ওসিকে প্রত্যাহার করা হয়েছে। গত দুদিন যাবৎ বহুল আলোচনায় ছিল বিষয়টি। গতকাল রাত সাড়ে দশটায় অন্যায়ভাবে পটিয়া থানার ওসি অন্যায় দমন করতে গিয়ে অন্যায়ভাবে পটিয়া থানার ওসিকে প্রত্যাহার করে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি কার্যালয়ে তাকে সংযুক্ত করা হয়েছে। এটি কি হলো? এটি ইউনূসের বিদায়ের আরেকটি গর্ত খোঁড়া হলো। এই ওসির বিরুদ্ধে শাস্তিমূলক প্রত্যাহারের ব্যবস্থা নেওয়ার ফলে ভবিষ্যতে বিভিন্ন থানায় যেটি ঘটবে সেটি মব বাহিনী গিয়ে যাকে অ্যারেস্ট করতে বলবে অ্যারেস্ট করে ফেলবে। কে রিস্ক নিতে চায়? প্রত্যাহারের ভয় আছে, চাকরিতে সমস্যা হতে পারে, এই রিস্ক নেবে না। এই যখন অবস্থা, তখন সার্বিকভাবে বিষয়টিকে যদি আপনি চিন্তা করেন তাহলে ডক্টর ইউনূসের সরকার, ডক্টর ইউনূস কি করলো? মবকে উস্কিয়ে দিল, ডাকাতিকে সন্ত্রাসীকে উস্কিয়ে দিল। ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূরকে প্রত্যাহারের মাধ্যমে বাংলাদেশে আরো বেশি মব ভায়োলেন্স হবে।
এই হওয়াটাই, হওয়ার ফলটাই হচ্ছে ডক্টর ইউনূসের বিদায় ঘন্টার কাউন্টডাউন। যত বেশি এগুলো হবে, আমরা দেখবো সামনে এই আগামী দিনগুলোতে, বিশেষ করে এই জুলাই মাসটি, জুলাই আগস্ট মাসটি খুব গুরুত্বপূর্ণ, একদম টপ, বঙ্গভবন থেকে শুরু করে সারা বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ, খুব ক্রুশিয়াল মোমেন্ট, যে আরো বেশি মব হবে, আরো বেশি বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে। এই বিশৃঙ্খলা মব হতে হতেই ইউনূসের বিদায়ের পথ আরো বেশি সুদৃঢ় হবে। এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই যে ইউনূস সরকারকে সমর্থন করছে এই মুহূর্তে যারা রাজনৈতিক দল ক্রিয়াশীল আছে, তাদেরও তাদের প্রতি জনসমর্থন সত্যিকার অর্থে কমছে। এই কমতে কমতে মানুষ তাদের প্রতি ক্ষুব্ধ হচ্ছে। এই ক্ষুব্ধ হওয়া থেকে এমন একটা পরিবেশ তৈরি হবে, এমন একটা পরিস্থিতি তৈরি হবে, যে পরিবেশ, যে পরিস্থিতি এখন যে রাজনৈতিক দলগুলো লাফিয়ে দাপিয়ে বেড়াচ্ছে তারা, এবং বিগত সময়ে ইমিডিয়েট পাস্ট যে সরকারটি ছিল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ দলীয় সরকারটি, সেই সরকারের যে দল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগও ফিরবার, ফিরে আসার পথ প্রশস্ত হচ্ছে। যত এ ধরনের আত্মঘাতী ঘটনাগুলো ঘটবে, একদিকে সরকার বিদায়ের কাউন্টডাউন হচ্ছে, এই করতে করতে এমন একটা পরিস্থিতি ক্রিয়েট হবে, আমি বলবো না, আপনি বলবেন যে কিভাবে হবে, আমি তো কিছু দেখছি না, সাদা চোখে তো আমি কিছু দেখতে পাচ্ছি না, সামনে সামনে কিছুই নেই, হঠাৎ চলে আসবে। আমি আলাপটা শুরু করেছিলাম পাঁচ অগাস্ট ভাবেননি যে শেখ হাসিনার পতন হবে, ঠিক তেমনি ইউনূসের হঠাৎ পতন হবে, ইউনূস যেদিন বিদায় নেবে সেদিনও জানবেন না সকালে। এবং এমন একটি ব্যবস্থা আসবে, এমন একটি সিস্টেম আসবে, এই রাজনৈতিক দলগুলো অজনপ্রিয় হয়ে উঠছে, সরকার, ইউনূস সরকার তো অনির্বাচিত সরকার, সেটি তো বিদায় নেবেই। এমন একটা ব্যবস্থা আসবে, এসে এমন একটা নির্বাচন হবে সব দলের অংশগ্রহণে, এবং অংশগ্রহণে নির্বাচন হয়ে সেই আওয়ামী লীগ আবার ফিরে আসবে, ক্ষমতায় আসবে।
আমরা লাইসেন্সটা দেখতে চাই। কেন এই খবর ছড়িয়ে পড়লো যে যেই গুলির ম্যাগাজিন সহ হাতে নাতে ধরা পড়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেটি একে সাতচল্লিশের? ধরুন আপনি আমি তো আর গুলি দেখে বুঝতে পারবো না কোনটা পিস্তলের গুলি আর কোনটা একে সাতচল্লিশের গুলি, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে এক স্ট্যাটাস দিয়ে বলেছেন যে অবস্থা নাকি এমন দাঁড়িয়েছে, অস্ত্র কেন মিসাইল রাখলেও, মানে ক্ষেপণাস্ত্র রাখলেও তিনি বা আমি কেউ নিরাপদ নয়। কারণ তিনি মনে করছেন যে যাদের নাকি নিরাপত্তা রক্ষা করার কথা তারা এই নিরাপত্তা লঙ্ঘন করছে, এবং সেই নিরাপত্তা লঙ্ঘনের সবচেয়ে বড় নমুনা হচ্ছে তিনি একটা মন্ত্রী, তিনি একজন উপদেষ্টা, অথচ একটা সামান্য জিনিস নিয়ে তিনি বিমানবন্দরে ধরা পড়েছেন, সেই ভিডিও কি করে দেশে দেশের বাইরে ছড়িয়ে পড়লো। তিনি এই নিয়ে সরাসরি আঙুল তুলেছেন তার সেই ফেসবুক স্ট্যাটাসে নিরাপত্তা রক্ষায় জড়িত ব্যক্তিদের সাথে। ধারণা করা যায় তিনি আসলে গোয়েন্দা সংস্থাগুলোর দিকেও আঙুল তুলেছেন। তাহলে আপনিই বলুন, গোয়েন্দা সংস্থা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত এরা তো চেনেন কোন গুলি কোন বন্দুকের, তার মানে কোন গুলি স্বরাষ্ট্র উপদেষ্টার ভাষায় সামান্য পিস্তলের আর কোন গুলি ভয়াবহ একে ফর্টি সেভেনের। আপনার আমার জন্য সবই এক, কোনোটাই আমরা চালাতে পারি না আর সবই আমরা মরবো। কিন্তু এই বিষয়টা তো খোলাসা হওয়া দরকার। আমরা দেখতে চাই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নামে লাইসেন্সটি ইস্যু করলেন যিনি, কার সাইন আছে, আমরা দেখতে চাই কত তারিখে তিনি অস্ত্রটি নিলেন এবং আমরা দেখতে চাই কোন অস্ত্রের লাইসেন্স তিনি নিলেন, যেই অস্ত্রের লাইসেন্স তিনি নিলেন সেই অস্ত্রেরই গুলির ম্যাগাজিন নিয়ে তিনি ধরা পড়লেন কিনা। স্বাভাবিক সাধারণ কৌতূহল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য স্বাভাবিক ছিল এই বিষয়টিকে বিনয়ের সাথে দুঃখ প্রকাশ করে এবং লজ্জিত হয়ে এই কাগজপত্রগুলো আমাদের খোলাসা করে দেখানো। কিন্তু তিনি উল্টে জোর গলায় একটা ছোট্ট বিষয় নিয়ে বাড়াবাড়ি হচ্ছে, বারবার এই বিষয়ে কথা বলছেন। তিনি বারবার বলছেন এটা নাকি তার সম্মানহানির উদ্দেশ্যমূলক চেষ্টা, কিন্তু তিনি যা করেছেন সেটা তো ফৌজদারি অপরাধ। স্বরাষ্ট্র উপদেষ্টার তো উচিত ছিল, বর্তমান সরকারের তো উচিত ছিল তার বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নেওয়া। এই ব্যবস্থা কি তিনি দেশে ফিরলেও নেওয়া হবে? কোনো ব্যবস্থা যে তার বিরুদ্ধে গ্রহণ করা হলো না, সেটা তো সরাসরি আইনের লঙ্ঘন হলো। তিনি যা করেছেন, ঘোষণা না দিয়ে বিমানবন্দরে আগ্নেয়াস্ত্র বা আগ্নেয়াস্ত্রের গুলি নিয়ে গেছেন, সেটা ফৌজদারি আইনের লঙ্ঘন বিধায় তাকে যে বিমানবন্দরের নিরাপত্তা কর্মকর্তারা পুলিশে না দিয়ে, থানায় না গিয়ে নিয়ে গিয়ে বিমানে উঠতে দিল, সেটাও তো সুস্পষ্ট আইনের লঙ্ঘন হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন বিমানবন্দরে কিভাবে এই গাফিলতি হলো, কেন তিনি তৃতীয় গেইটে গিয়ে ধরা পড়লেন গুলি সহ, সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত কমিটি গঠিত হয়েছে। এখন তদন্ত কমিটি কি করবে বলুন তো? তদন্ত কমিটি বেচারা কয়েকজন নিরাপত্তা কর্মকর্তার হয়তো চাকরি খেয়ে দেবে, মানে বরখাস্ত করবে, সাময়িক বরখাস্ত করবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু তারা কেন তাকে থানায় পাঠালো না, তা নিয়ে কেন করবে না? এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এ খবর মনে করানো হচ্ছে যে দু হাজার উনিশ সালে আওয়ামী লীগের এক নেতা, সাতক্ষীরা জেলার কৃষি সম্পাদক, তিনি ধরা পড়েছিলেন বিমানবন্দরের আভ্যন্তরীণ টার্মিনালে বন্দুক সহ, এবং সেই বন্দুক সহ তাকে ধরা পড়ার পর তাকে সরাসরি বিমানবন্দর পুলিশ থানায় নিয়ে যায়, তাকে গ্রেফতার করা হয়, ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারায় তাকে অভিযুক্ত করে আদালতে নেওয়া হয় এবং তার নামে মামলা পরিচালনা করা হয় এবং তিনি কারাবাস করেন। তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার শুধুমাত্র জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী হিসেবে এবং জুলাই আন্দোলনের নেতা হিসেবে একটা কোনো বিশেষ পাখা গজিয়েছে, যে কারণে তিনি চাইলেই গুলি নিয়ে যেতে পারবেন এবং সেই গুলি নিয়ে তিনি বেরিয়ে যাওয়ার পর বরং যারা এই খবর দিচ্ছে, মনে রাখবেন বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রায় বারো ঘন্টা তেরো ঘন্টা পরে সে খবর প্রকাশ করার সাহস করা শুরু করেছে এবং সে খবর প্রকাশ করেছে মূলত তার ব্যাখ্যা সহ। সেই অবস্থায় খবর প্রকাশিত হয়ে পড়লো কেন তাতে চক্রান্ত দেখতে পাচ্ছেন, আর তিনি সরাসরি ফৌজদারি অপরাধ করেছেন সেটা দেখতে পাচ্ছেন না। আসলে তিনি কি করে দেখবেন? স্বরাষ্ট্র উপদেষ্টাকে যখন এই নিয়ে প্রশ্ন করা হলো, স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন ভুল হয়ে গেছে। এই যে আপনি আমি যেমন মোবাইল নিতে গিয়ে চশমা নিয়ে ফেলি, চশমা নিতে গিয়ে মোবাইল নিয়ে ফেলি, ঠিক তেমন করে নাকি গুলির ম্যাগাজিন নিয়ে উঠে পড়েছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ঠিক তাই আমি নবনীতা চৌধুরীর বয়ানে প্রশ্ন করেছিলাম যে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার জন্য এই গুলির ম্যাগাজিন একটা বিস্কুট বা চানাচুরের প্যাকেট হয়ে উঠেছে কিনা, যে হঠাৎ করে ব্যাগে তিনি গুজে রেখেছিলেন।
স্বরাষ্ট্র উপদেষ্টা কি আইনি ব্যবস্থা নেবেন তা না বলে বরং এ কথা বলছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে সাংবাদিকেরা এই প্রশ্ন করেনি, কিন্তু এই প্রশ্নের উত্তর তো ইউনূস সরকারকে দিতে হবে যে যেই সরকারের মন্ত্রী নিজে বাড়িতে অস্ত্র ছাড়া থাকা নিরাপদ বোধ করছে না, সেই সরকার তার মানে কি করে সারা বাংলাদেশের সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিত করছে? তার মানে ইউনূস সরকার স্বীকার করে নিচ্ছে যে নিরাপত্তার খাতিরে অস্ত্র রাখাটাই স্বাভাবিক চর্চা। এই জাহাঙ্গীর আলম চৌধুরী, এই স্বরাষ্ট্র উপদেষ্টা ঠিক করেছেন যে পুলিশের হাতে নাকি অস্ত্রের দরকার নাই, পুলিশের হাতে আর অস্ত্র থাকছে না ইউনূস সরকারের আমলে, অথচ বাড়িতে বাড়িতে এসব ছাত্র উপদেষ্টারা একে সাতচল্লিশ রাখছেন। আমার কথা পরিষ্কার, স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানাতে হবে কেন কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিরুদ্ধে, কেন কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে না বিমানবন্দরের সেই কর্মকর্তার বিরুদ্ধে যেই কর্মকর্তা সিদ্ধান্ত নিয়েছেন যে তাকে বিমানবন্দর থানায় নিয়ে পুলিশের হাতে সোপর্দ করার বদলে বিমানে উঠতে দেওয়া হবে। কারণ বিমানবন্দরের দলিল যদি আপনারা দেখেন, বিমানবন্দর পুলিশে কাজ করার অভিজ্ঞতা আছে, ইমিগ্রেশন পুলিশে কাজ করার অভিজ্ঞতা আছে, যে কারো সঙ্গে যদি কথা বলেন আপনারাও জানতে পারবেন যে বিমানবন্দরে এমনকি গুলির খোসা নিয়ে কেউ যদি উঠে পড়তে চান বিমানে, ঘোষণা না দিয়ে তাকেও সরাসরি পুলিশে সোপর্দ করা হয়ে এসেছে এই বাংলাদেশের বিমানবন্দরে।
উপমহাদেশের ইতিহাসে সব থেকে অসভ্য, সব থেকে নিকৃষ্ট, সব থেকে ভণ্ড, সব থেকে বেহায়া, সব থেকে বদমাইশ কোনো জাতি যদি থেকে থাকে সেটা হচ্ছে প্রথমত পাকিস্তানিরা, দ্বিতীয়ত বাংলাদেশিরা। একদিক থেকে পাকিস্তান বাঙালিদের তুলনায় অনেক সভ্য, তারা কখনোই তাদের জাতির পিতাকে অসম্মান করে নাই। যতই খারাপ সময় তাদের আসুক না কেন তারা কখনো কোনোদিন কোনোভাবে তাদের জাতির পিতাকে অসম্মান করেনি। ঠিক তেমনি ভাবে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতবর্ষ, তাদের যে জাতির পিতা মহাত্মা গান্ধী, তাকেও তারা কখনো অসম্মান করে নাই। গান্ধীজিকে সবাই শ্রদ্ধা করে, দল মত নির্বিশেষে, কংগ্রেস, বিজেপি সবাই। কিন্তু আমাদের বাংলাদেশে আমরা কি দেখতে পাচ্ছি, যে মানুষটি চোদ্দ বছর যৌবনের সব থেকে সোনালী সময়টা জেলে কাটিয়ে বাঙালিকে শৃঙ্খল মুক্ত করলেন, বাঙালিকে পরাধীনতার শেকল থেকে মুক্ত করলেন, যে মানুষটি বাংলাদেশের স্বাধীনতার জন্য প্রাণপণ লড়াই করলেন, যে মানুষটি সাতই মার্চ একটা ভাষণ দিলেন, এগারো মিনিটের যে তার ভাষণ, আমি এগারো মিনিট বাদ দিয়ে দিলাম, শুধুমাত্র এই দুইটা লাইন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তবু দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। শেখ মুজিবকে ভারতের দালাল বলা হয়, হিন্দু বলা হয়, কিন্তু তিনি স্বাধীনতার পূর্ব মুহূর্তে সাতই মার্চের ভাষণেও কিন্তু ইনশাআল্লাহ উচ্চারণ করেছিলেন, যেটা বাংলাদেশের তথাকথিত মৌলবী তৌহিদি জনতারা, বিশেষ করে জামায়াত ইসলামেরা লক্ষ্য করবে না, কারণ তাদের জাতির পিতা তো বঙ্গবন্ধু শেখ মুজিব না, কারণ তারা তো বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করে না, তারা তো বাংলাদেশ হিসাবে স্বীকৃতি চায় না, তারা চায় এখনো বাংলাদেশ পাকিস্তানের একটা পার্ট হয়ে থাকুক, বাংলাদেশ পাকিস্তানের একটা অংশ হয়ে থাকুক এবং সেই অংশের নিয়ন্ত্রণ করুক সেই জামাতে ইসলাম।
স্বাধীনতার ঘোষণাপত্র বঙ্গবন্ধুর পক্ষে পাঠ করেছিল মেজর জিয়াউর রহমান, কিন্তু আমি বিশ্বাস করি, আমি মনে প্রাণে ধারণ করি, ইতিহাস আমাকে শিখিয়েছে স্বাধীনতার ঘোষণা হয়েছিল সাতই মার্চের সেই ভাষণের মধ্য দিয়ে। আনুষ্ঠানিক ঘোষণাপত্র পাঠ করেছিল জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষে, কিন্তু বিএনপি এটাকে অস্বীকার করে স্বাধীনতার ঘোষক জিয়া। হ্যাঁ, আমি মানি স্বাধীনতার ঘোষক জিয়া, কিন্তু স্বাধীনতার ঘোষণাপত্র কার হয়ে জিয়াউর রহমান পাঠ করেছিল সেটা কিন্তু বিএনপি স্বীকার করে না। ইতিহাসের অপব্যাখ্যা, ইতিহাসের অর্ধেক শিক্ষা, ইতিহাসকে পুরোপুরি তরুণ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার যে ব্যর্থতা, এটার জন্য আওয়ামী লীগকে অবশ্যই দায় স্বীকার করতে হবে। বর্তমান যে জেনজি প্রজন্ম, এই প্রজন্মের মাঝে মুক্তিযুদ্ধের চেতনা, এই প্রজন্মের মাঝে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস, এই প্রজন্মের মাঝে বঙ্গবন্ধুকে কেন ছড়িয়ে দিতে পারেনি বাংলাদেশ আওয়ামী লীগ, এটার ব্যর্থতা শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একক ব্যর্থতা নয়, এখানে প্রত্যেকটা ব্যক্তির ব্যর্থতা রয়েছে যারা দায়িত্বশীল জায়গায় ছিল। বঙ্গবন্ধুকে সারা দেশের নেতা বানানো, বঙ্গবন্ধুকে পুরা প্রজন্মের নেতা বানানো, বঙ্গবন্ধুকে দলমত নির্বিশেষে সবার নেতা বানানো, এই জায়গায় আওয়ামী লীগ পুরোপুরি ব্যর্থ হয়েছে, এটা স্বীকার করতে হবে। এবার আসি মুক্তিযুদ্ধ। দুই লক্ষ মা বোনের সম্ভ্রম, ত্রিশ লক্ষ শহীদ মুক্তিযোদ্ধার টকটকে টকবকে তাজা রক্ত, এত সহজেই বাংলাদেশের মানুষ ভুলে যাবে, অস্বীকার করবে এমনটা ভাবার কোনো কারণ নাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর মুক্তিযুদ্ধকে যেভাবে ধর্ষণ করেছে, বিশেষ করে ডক্টর ইউনুস রিসেট বাটনে চাপ দিয়ে মুক্তিযুদ্ধকেই মুছে ফেলেছে। একাত্তরের সাংঘর্ষিক অবস্থানে দাঁড় করিয়েছে চব্বিশকে, চব্বিশের সেই তথাকথিত জঙ্গি অভ্যুত্থানকে নাকি স্বাধীনতা যুদ্ধ, মহান মুক্তিযুদ্ধ একাত্তরের সাথে পাশাপাশি দাঁড় করায়, সমান্তরালে দাঁড় করায়, যেটা একাত্তরের পায়ের নিচে ফেলার যোগ্যতা রাখে না। যে মেটিকুলাস ডিজাইনের যে বিপ্লব, দীর্ঘ এগারো মাস পর বাংলাদেশের ভূখণ্ডে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান শুনলাম একদম পাবলিক প্লেসে, তাও আবার সেটা প্রেস ক্লাবে। গতকাল প্রেস ক্লাবে মোস্তফা মহসিন মিন্টু, বীর মুক্তিযোদ্ধা, সাবেক আওয়ামী লীগ নেতা, যদিও তিনি শেষ সময় এসে আওয়ামী লীগের রাজনীতি করে মৃত্যুবরণ করতে পারেন নাই, তিনি বিএনপির ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছিলেন, তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা ছিল। সেই স্মরণ সভায় জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানটা শুনে দূর থেকে কতটা উৎসাহ পেয়েছি, কতটা উদ্দীপনা পেয়েছি, কতটা ভরসা পেয়েছি মনের মধ্যে, সেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানটা শোনার পর আমার শরীরের লোম একদম দাঁড়িয়ে গেছিল। এরপর হঠাৎ দেখি বীর মুক্তিযোদ্ধা জনাব ফজলুর রহমান তিনি বক্তব্য দিলেন, এবং সব থেকে যেই বক্তব্যটা আমার হৃদয় ছুঁয়ে গেছে, হৃদয় স্পর্শ করেছে, সেই বক্তব্যটা দিয়েছেন ডক্টর আব্দুল্লাহ আল মাহমুদ।
তিনি এমন কিছু কথা বলেছেন, এমন কিছু বক্তব্যের মধ্যে এমন কিছু শব্দ তিনি উল্লেখ করেছেন যেটা শোনার পর একজন সচেতন দেশপ্রেমিক নাগরিক হিসাবে, একজন মুক্তিযুদ্ধপন্থী মানুষ হিসাবে আমার কতটা গর্ব হচ্ছে, মানে আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি অনেকটা আবেগপ্রবণ ছিলাম গতকাল এই ভিডিও, স্লোগান এবং তার বক্তব্য শোনার পর। প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলে যারা মুক্তিযুদ্ধপন্থী মানুষ রয়েছেন, যারা মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, একাত্তরের চেতনাকে ধারণ করেন, বঙ্গবন্ধু শেখ মুজিবকে জাতির পিতা হিসেবে সম্মান করেন, শ্রদ্ধা করেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, হেডম একেই বলে, হেডম এভাবেই দেখাইতে হয়। চলেন বক্তব্যটা আমরা একবার শুনে আসি।
আমরা মুক্তিযোদ্ধারা মুরগি হয়ে গেছি। নতুবা কি করে এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো সম্পর্ক নাই এইরকম একটা লোক আজকে দেশ শাসন করতেছে, এবং আমাদের বিরুদ্ধে যত কথা হচ্ছে সেই কথাগুলা উনি নীরবে জন সম্মতি দিয়ে যাচ্ছে।
অবশেষে সরকার বোধহয় তার সিদ্ধান্ত থেকে ইউটার্ন করছে। অনেক সিদ্ধান্ত থেকে সরকার একের পর এক ইউটার্ন করছে। সাম্প্রতিক সময়ে আমরা দেখলাম যে আট আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণার পরে সেই সিদ্ধান্ত থেকে সরকার সরে এসেছে। সেই দিবসে কোনো আয়োজন থাকবে না, কোনো কিছু পালন করা হবে না, সেই ঘোষণা দিয়েছে। যখন সমালোচনা হচ্ছিল যে আট আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করার উদ্দেশ্য হচ্ছে প্রফেসর ইউনূসের ক্ষমতা নেওয়ার দিনটাকে তিনি রাঙিয়ে তুলতে চান, বিশ্ব দরবারে এটা যেন ইতিহাস হয়ে থাকে সেই কথা কাজটা তিনি করতে চান, কিন্তু সমালোচনার মুখে সরকার সেই সিদ্ধান্তে থাকতে পারেনি। এবার চট্টগ্রাম বন্দর নিয়ে সরকার ইউটার্ন করছে। বিদেশিদের হাতে যে বন্দর দেওয়ার পরিকল্পনা, সেই সিদ্ধান্ত আপাতত সেই সিদ্ধান্ত থেকে আপাতত সরকার সরে এসেছে। কাদের হাতে যাচ্ছে চট্টগ্রাম বন্দর? কেন সরকার তার সিদ্ধান্ত থেকে সরে আসলো? রাজনৈতিক চাপ, বাংলাদেশের জনগণের চাপ সত্যি কি সরকার এবার উপলব্ধি করতে পারলো? তার মানে কি সরকার সঠিক পথে নেই? সেই আলোচনা করবে এই ভিডিওতে। বলছিলাম চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেয়া হচ্ছে না, এমন সিদ্ধান্তে আপাতত গেছে সরকার। আপাতত শব্দটা বলছি এই কারণে যে যে কোনো মুহূর্তে এই সিদ্ধান্ত আবারও পরিবর্তন হতে পারে, কারণ প্রফেসর ইউনূসের এই সরকারের সিদ্ধান্ত বদলের পারঙ্গমতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। তারা প্রতি মুহূর্তে সিদ্ধান্ত যে বদল করতে পারে, একটা সিদ্ধান্ত নিয়ে ওই সিদ্ধান্ত দ্রুত বাতিল করে ফেলতে পারে, এই দৃষ্টান্ত আমরা বহুবার দেখেছি। সেই ক্ষেত্রে চট্টগ্রাম বন্দরের ক্ষেত্রেও এই ঘটনা ঘটতে পারে। বিবিসি ব্যাপারটা নিশ্চিত করছে, আরও সব গণমাধ্যমই বলেছে। বিবিসির হেডিংটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনালের দায়িত্ব পাচ্ছে নৌবাহিনী। অর্থাৎ বিদেশিদের হাতে দেয়া হচ্ছে না, আপাতত নৌবাহিনীকে দেয়া হচ্ছে। কিন্তু সেই নৌবাহিনীকে দেয়া হচ্ছে ছয় মাসের জন্য আপাতত। নৌবাহিনীর সক্ষমতা যাচাই করা হবে। সক্ষমতা যাচাইয়ের পরে যদি নৌবাহিনীর সক্ষমতা থাকে তাহলে সেটা নৌবাহিনীর কাছেই থাকবে, যদি না থাকে তাহলে সরকার আবার বিদেশিদের দেওয়ার ব্যাপারে ভাবতে পারে, এমন তথ্য জানিয়েছেন উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। বিবিসি যে খবরটা নিশ্চিত করছে, নৌপরিবহন উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain অবসরপ্রাপ্ত জানিয়েছেন, চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব ছয় মাসের জন্য নৌবাহিনীকেই দেয়া হবে।
ঢাকার সচিবালয়ে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সঙ্গে এক বৈঠকের পর সাংবাদিকদের এই তথ্য তিনি জানিয়েছেন। অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে মঙ্গলবারই বন্দরের পরিচালনা প্রতিষ্ঠান নিয়োগ দেওয়ার জন্য বন্দর কর্তৃপক্ষকে দায়িত্ব দেওয়ার প্রস্তাব অনুমোদন করা হয়। এরপর বন্দর কর্তৃপক্ষের সঙ্গে মন্ত্রণালয়ের বৈঠকে আপাতত নৌবাহিনীকে টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বন্দর কর্তৃপক্ষ দায়িত্ব উপদেষ্টা বলেছেন, নৌবাহিনী।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু নিয়ে কথা হয়, সমন্বয়ক উপদেষ্টা তাদের বিষয় নিয়ে কথা হয়, সবাই সবার মন্তব্য প্রকাশ করে। এক কথায় বলতে গেলে তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? এখানে যে রাষ্ট্রপতির বিভিন্ন ইস্যু নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।